সবাই ভালো আছেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন।
আমি তোমার পেটে শুবো।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আব্দুল্লাহ, এমডি আনোয়ার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কেমন আছেন জানাবেন। চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছেন? আপনি তো মনে হয় সাবস্ক্রাইব করেছেন। যদি না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আর এক ব্লগ ভিডিওতে গিয়ে একটি কমেন্ট করে আসবেন। আপনি আমার লাইভে আসেন প্রায় সময়। কেন কেন ছেলের আওয়াজ হলে কপিরাইট কেন খাবো এই সম্পর্কে আমি জানি না, আমাকে একটু প্লিজ জানান। মেসেজ কমেন্ট করে আমাকে প্লিজ একটু জানান ছেলের আওয়াজ হলে কেন কপিরাইট খাবো। ঠিক আছে, আমি মিউট করে রাখছি, কিন্তু আমার একটু জানান প্লিজ।
আমি তো আসলে কোনো পিক ইউজ করি না, এটা আমার প্রোফাইল। আপনাকে অনেক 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 ধন্যবাদ আমাকে মূল্যবান জিনিসগুলো জানানোর জন্য। আমি আসলে জানতাম না। আর কি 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 পরামর্শ দিতে পারেন আমার একটু বলেন, আমি আছি, মিউট করে রাখছি।